তুমি যেখানেই যাও আমি সঙ্গে আছি মন্দিরের পাশে তুমি শোননি নিঃশ্বাস লঘু মতো হাওয়া উড়ে যায় যোজনা রাতে নক্ষত্রেরা স্থান বদলায় ভ্রমণকারিণী হয়ে তুমি গেলে কার্শিয়াং অন্য এক পদশব্দ পেছনে শোননি তোমার গালের পাশে ফু দিয়ে কে সরিয়েছে চূর্ণ আলোক তুমি সাহসী তুমি সব জানলা খুলে রাখো মধ্যরাত্রে দর্পণের সামনে তুমি এক হাতে চিরুনি রাত্রিবাস পরা পড়া এক স্থির চিত্র যেরকম বত ঝিল্লি এঁকেছেন ঝিল্লির আড়াল থেকে আমি দেখি তোমার সুঠাম তনু অস্থের উদাস লেখা স্তনদয়ে খিনো থানামা ভিখারি বা চোর কিংবা প্রেত নয় সারারাত আমি থাকি তোমার প্রহরি তোমাকে যখন দেখি তার চেয়ে বেশি দেখি যখন দেখি না স্বপ্ন ফুলের মালা যেরকম বলে দেয় সে এসেছে চোরই পাখিরা জানি আমি কার প্রতীক্ষায় বসে আছি এলাচের দানা জানি কার ঠোঁট গন্ধময় হবে তুমি ব্যস্ত তুমি একা তুমি অন্তরাল ভালোবাসো সন্ন্যাসীর মতো হাহাকার করে উঠি দেখা দাও দেখা দাও মুহূর্তেই ফের চোখ মুছি হেসে বলি যেখানেই যাও আমি সঙ্গে আছি